ধর্মীয় সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখার আহ্বান এস এম জাকারিয়া বাচ্চুর।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ধর্মীয় সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। তিনি বলেন, আমরা সবাই মিলে একসাথে দেশ গড়তে চাই। সকল ধর্ম, সম্প্রদায় ও মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানই আমাদের ঐক্যের শক্তি। বৃহস্পতিবার সন্ধ্যায় দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার বাড়াই শ্রী শ্রী বড় বোল্লাকালী পূজা ও রাঙ্গামাটি সার্বজনীন বোল্লাকালী পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আগত ভক্তবৃন্দের সঙ্গে মতবিনিময় করেন এবং তার সফর সঙ্গী হিসেবে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা যদি আমাকে আপনাদের সন্তান মনে করে থাকেন, আপনারা যদি আমাকে আপনাদের ভাই মনে করে থাকেন, তাহলে আমাকে আপনাদের বিশ্বাস করতে হবে। বিশ্বাসের উপরে কোনো ক্ষমতা নাই। এই বিশ্বাস যদি মানুষের মাঝে থাকে, তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। তাই একটি কথা বলতে চাই, ইনশাআল্লাহ আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম। ইসলাম কখনো মানুষের ক্ষতি সাধন চায় না। আপনারা বলতে পারেন তাহলে চাঁদাবাজি হচ্ছে কেন, তাহলে ভূমিদস্যু হচ্ছে কেন? আমি বলবো সবাই সমান নয়। আপনারা আমার ব্যাকগ্রাউন্ড শুনবেন। আমি কখনো নির্বাচিত হতে পারিনি, কিন্তু মানব কল্যাণে, সামাজিক উন্নয়নে, মানুষের কল্যাণে যে কাজগুলো আমি করেছি, আমার বিশ্বাস আমি মরে গেলেও একশো বছর এই কীর্তিগুলো আমাকে জীবন্ত করে রাখবে। আমি বিশ্বাস করি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এখান থেকে অনেক প্রার্থী দেখা যাচ্ছে। আমি কাউকেও ছোট করতে চাই না, আমি কাউরে বিরুদ্ধে কিছু বলতে চাই না, তবে আপনাদের একটি কথা বলবো, যে মানুষটিকে দিয়ে মানুষের উপকার সম্ভব, যে মানুষটিকে দিয়ে সমাজের উন্নয়ন সম্ভব, আপনারা সেই মানুষটিকে বেছে নেবেন। আর যদি আমি নির্বাচিত হতে পারি, আপনাদের আশীর্বাদে, আমার আল্লাহর দয়ায় আমি আপনাদের আজকে এই বোল্লাকালী মাঠে কথা দিয়ে যাচ্ছে, সম্পূর্ণ বোল্লাকালী মন্দির সমাপ্ত করতে যা করতে হয় আমি করবো ইনশাআল্লাহ।
আর আমি যদি না আমি যদি ক্ষমতায় না আসতে পারি, আমার সাধ্য অনুযায়ী নির্বাচনে নির্বাচনের পর আপনাদের যতটুকু সহযোগিতা করলে আপনাদের উপকার হবে, ইনশাআল্লাহ আমি সেটাই করব। আপনাদের কাছে কৃতজ্ঞ।
S Rahman, news desk, M K television.
গত দুই হাজার।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।